জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে ওগো ফুটত সুখের গোলাপ চামেলি বকুল। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা খুলনা শিরোমণি মাধ্যমিক বিদ্যালয় ময়দানে শিরোমণি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে 65তম 3 দিন ব্যাপী মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম। এ মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল শিরোমণি হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক সংসদ সদস্য, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। যে বাবা তাকে জন্ম দিয়েছে তিনি কবরে আছেন, মরহুম মিয়া আব্দুল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে যেন জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। এখনো পর্যন্ত তার মা জীবিত আছে, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, বলেন আমিন। যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, জন্মলগ্ন থেকে পর্যন্ত যারা এই মাদ্রাসার দায়িত্বে আছে, অনেকে কবরে আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর ঘর মাদ্রাসা, এর দায়িত্বে যারা আছে নবীর সম্মানে আল্লাহ তাদেরকে যেন মাফ করে দেন। বিশ্বনবীর খাদেম এই পরিচয় নিয়ে হযরতে ওমর বিশাল একটা ফায়দা তিনি নিয়েছিলেন। আমি তার জীবনীতে পড়েছি। তিনি সন্তানকে মাদ্রাসায় দিলেন। ওই সময় প্রধান বিচারপতির দায়িত্বে ছিল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার সন্তানটাকে দিলেন মাদ্রাসায়, হযরত হুসাইন। বারবার কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে আর বলছে আমাকে তুলে দাও, তুলে দাও। তিনবার তিনি তুলে দিলেন। চতুর্থবার বললেন, দেখো বারবার কলম ফেলে দাও আর আমাকে তুলতে বলো, আমি কি তোমার খাদেম, আমি কি তোমার চাকর? হযরত হোসাইন তিনি বললেন যে তুমি শুধু চাকর না, খাদেম না, তুমি খাদেমের মাচ্চা খাদেম। একটা প্রধান বিচারপতির ছেলেকে যদি বলা হয় যে তুমি খাদেম না, তোমার বাপও খাদেম, ওর মাথা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা। তিনি ওই সময় দেশের প্রেসিডেন্টের ছেলে, বাড়িতে গিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন? আমার ক্লাসে হোসাইন আমাকে গালি দিয়েছে এবং তোমাকেও গালি দিয়েছে, বলেছে নাকি আমি খাদেমের বাচ্চা খাদেম, তুমি যদি বিচার না করো আমিও মাদ্রাসায় আর পড়ব না। তিনি বললেন ঠিক আছে, বিচার এখন না, জমার দিন করব। হাজারো মানুষ আসবে জমার দিন মসজিদে নববীতে। তিনি খুতবা দেওয়া বন্ধ করে বললেন, হোসাইন এখানে আসো? বলছে হ্যাঁ, এই সামনে আসো। তুমি ক্লাসে সবার সামনে আমার এই ছেলেকে আব্দুল্লাহকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো, অপমান করেছো? বলছে হ্যাঁ। কেন করলে? হযরত হোসাইন বললেন, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে দর দর করে পানি ঝরছে। ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, ডাক দিয়ে বলে, বাবা বিচার তো তুমি শুরুই করলে না, হয়ে গেল কি করে? হযরত ওমর বলে, সন্তান, যে বিচার করেছি এটা দুনিয়া না, মরণের পরেও কাজে লাগবে। ও হুসাইন, তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে? আমি একটু দলিল চাই। ছোট মানুষ তো আবেগে বলছে, নিয়ে আসেন খাতা কলম নিয়ে আসেন। কাগজ নিয়ে এসেছে, খেজুর পাতা, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হুসাইন ইবনে আলী, সই করে দিলাম, যান। কাগজটা হাতে নিয়ে হযরত ওমর চুমা খেলেন, চোখে মুখে লাগিয়ে বললেন, নবীর সাহাবীরা, আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। কিয়ামতে যদি আমার জীবনের কিছুই কবুল না হয়, আল্লাহ যখন আমাকে দাঁড় করাবে তার সামনে, জীবনে কিছুই যদি আল্লাহর ভালো না লাগে, তো কাগজটা তুলে আল্লাহকে দেখাবো, রব্বুল আলামিন দেখো তোমার।